ভয়াবহ দুর্ঘটনায় মৃত্যু হলো চালকের। দুর্ঘটনাটি ঘটেছে হরিহরপাড়া থানা মামুদপুর গ্রামে। কিভাবে দুর্ঘটনাটি ঘটেছিল আমরা শুনে নেব স্থানীয় এক বাসিন্দার কাছে। এখানে অ্যাক্সিডেন্টটা কিভাবে হলো?
অ্যাক্সিডেন্টটা আমরা দেখলাম এখান থেকে গাড়িটা আসছিলো, আসতে একটা ছাগল সামনে পড়েছিল, দিয়ে এখানে জাম করি ওইভাবে গাড়িটা খাদে পড়ে গেল। দুজন লোক দুজন ছিল।
দুজন ছিল, দুজন মৃত্যু হয়েছে না আহত?
হ্যাঁ, একজন মৃত্যু একজন মৃত্যু হয়েছে আর একজন
কে মৃত্যু হয়েছে?
ড্রাইভারটা মৃত্যু হয়েছে।
ও, ড্রাইভারের বাড়ি কোথায়?
ড্রাইভারের পাটকে বাড়ি নওদায় বাড়ি,
ড্রাইভার এখন কোথায় আছে জানা আছে?
এখন বহরমপুর।
বহরমপুর।
হ্যাঁ, ও মারা গেছে।
ও, পুলিশের জন্য কোনো স্টেপ নিয়েছে?